আসসালামু আলাইকুম, গাজীপুরের রান্নাঘরে আপনাদের স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আমার হাতে এখন যে শাকটি দেখছেন এটিকে সেন্সি শাক বলি আমরা। গ্রাম অঞ্চলে যারা আছেন তারা হয়তো বা চিনবেন। তো আজকে এই শাকের রেসিপিটা বা এই শাক ভেজে দেখাবো। তো শাকগুলোকে ভালো করে ধোয়ার পর এগুলোকে একটি কড়াইয়ের ভিতর দিয়ে দিতেছি। আগে শাকগুলোকে সেদ্ধ করে নিতে হবে। কেউ চাইলে কাঁচা সোমবারও দিতে পারে। তো আমি সর্বপ্রথম সেদ্ধ করে নেব। তো এর জন্য শাকগুলোকে একটি কড়াইয়ের ভিতর দিয়ে অল্প একটু লবণ দিয়ে এটাকে ঢাকনা দিয়ে দেব। কিছু সময় এটাকে সেদ্ধ করে নেব। এই সেন্সি শাক ভাজিটি গরম ভাত বা পান্তা ভাত দিয়ে খেয়ে দেখবেন যে অনেক ভালো লাগতেছে। এটা দিয়ে আপনারা মুড়ি দিয়েও খেতে পারেন। তো সেদ্ধ প্রায় আমার শেষ। এবার এগুলোকে একটি চালনির ভিতরে ছেঁকে নেব যাতে পানি না থাকে, তাহলে শাকটা মজা লাগবে না। এবার পেঁয়াজ, মরিচ, শুকনা মরিচ ও রসুন এগুলাই ভাজার জন্য ব্যবহার করব। তো একটি কড়াইয়ের ভিতর তেল দিয়ে সর্বপ্রথমে শুকনা মরিচগুলোকে ভালো করে ভেজে তুলে নেব। শাক ভাজার সাথে এই শুকনা মরিচ অন্যরকম একটা স্বাদ এনে দেয়। আপনারা যখনই শাক ভাজবেন এই শুকনা মরিচ দিয়ে খাওয়ার চেষ্টা করবেন। এবার একে একে সমস্ত কাটা রসুন, পেঁয়াজ, মরিচ ভালো করে ভেজে নেব। বেশি ভাজতে হবে না, সামান্য একটু ভাজলেই হবে। তো এখন এর ভিতরে ছেঁকে রাখা শাকগুলো দিয়ে দেব। এবার ভালো করে নেড়ে নেব অল্প কিছুক্ষণ। যদি শাকে লবণ না হয় আবার আপনারা এখন দিতে পারবেন, যে আমি আর অল্প একটু লবণ দিয়ে দিতেছি। আর দুটো শুকনো মরিচও এর ভিতর দিয়ে দিতেছি। এতে শাকের স্বাদ আরও দ্বিগুণ হবে। এখন শাকটি প্রায় আমার রান্না হয়ে গেছে। এখন শাক ভাজিটি নামিয়ে নেব। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।